আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছিনতাইকারীর আস্তানা, ফিটিংবাজের আস্তানা, ছিনতাইকারীর আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফিটিংবাজের আস্তানা লড়াই করো, দুনিয়ার মজলুম, দুনিয়ার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফিটিংবাজের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ফিটিংবাজের আস্তানা, ফিটিংবাজের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফিটিংবাজের আস্তানা, দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো, দুনিয়ার লড়াই করো, দুনিয়ার মজলুম। ফিটিংবাজের দুই গালে আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছিনতাইকারীর আস্তানা, ফিটিংবাজের আস্তানা, ছিনতাইকারীর আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফিটিংবাজের আস্তানা লড়াই করো।
আমরা ততদিন পর্যন্ত এই সংগ্রাম করে যাব, যাতে করে আমাদের আগামী প্রজন্ম বাংলাদেশ সঠিক, সুন্দর এবং নিরাপদ একটি বাংলাদেশ পায়। আমাদের কমলমতি ভাইয়ের সন্তানেরা, স্কুলে পড়ুয়া ছাত্র এবং ছাত্রীরা নিরাপদে তাদের গন্তব্যে যেতে পারে। এই জন্যই আমরা সকল সময় অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, মাদক সেবনকারী এবং মাদক বিক্রেতাদের বিরুদ্ধে এবং ছিনতাইকারীদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা সোচ্চার রয়েছি। আপনারা সকল সময় আপনাদের যে সকল সন্তানেরা এখানে এই সমাবেশের আয়োজন করেছে তাদের খোঁজ খবর রাখবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, যাতে করে আমরা এই আমাদের কর্মসূচিকে সঠিক লক্ষ্যে পরিচালনা করতে পারি।